এমন কাউকে দিয়ে কাজটা করাতে হবে যাকে ইন্ডিয়াতে কেউ চেনে না।
বাংলাদেশ হলে চলবে?
কে?
সুলতান।
সব খেল খতম।
নেক্সট যেটা বানাইতে চাচ্ছি আমরা, এটা আসলে অ্যাকশন জনরার।
বরবাদ মুভির পরিচালক মেহেদী হাসান হৃদয় কিন্তু এবার ঘোষণা দিল সরাসরি যে শাকিব খানের নেক্সট ফিল্ম মানে নেক্সট সিনেমা কিন্তু মেহেদী হাসান হৃদয়ের সাথে কিন্তু হবে। আর এই সিনেমাটা কিন্তু আগুন বরাবর থাকবে, ইন্টারন্যাশনাল লেভেলের কিন্তু খেলা খেলাবে। মেহেদী হাসান হৃদয় কিন্তু সরাসরি কিন্তু বলছে যে এই সিনেমাটা ইন্টারন্যাশনাল মানের তৈরি করবে আমাদের মেগা স্টার শাকিব খানকে নিয়ে। আমাদের মেগা স্টার শাকিব খানকে নিয়ে নেক্সট নেক্সট সিনেমাতে ইন্টারন্যাশনাল লেভেলের খেলা খেলাবে আমাদের মেহেদী হাসান হৃদয়, আমাদের বরবাদ মুভির পরিচালক মেহেদী হাসান হৃদয়। ইতিমধ্যে কিন্তু বরবাদ মুভিতে কিন্তু তার প্রতিভা কিন্তু দেখিয়ে দিয়েছে, তিনি কি লেভেলের ডিরেক্টর, কি লেভেলের পরিচালক তিনি কিন্তু দেখিয়ে দিয়েছে। বরবাদ মুভি বরবাদ মুভিটা পরিচালনা করে কিন্তু দেখিয়ে দিয়েছে তিনি কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলের কিন্তু সিনেমা তৈরি করতে পারে। সেই মেহেদী হাসান হৃদয় এবার প্রকাশ্যে এসে ঘোষণা দিল নেক্সট ছবি আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে করবে, তিনি ইন্টারন্যাশনাল মানের খেলা খেলাবে নেক্সট সিনেমা। সিনেমার নাম কি সেটা বিষয়ে কোনো কিছু চূড়ান্তভাবে ডিসিশন নেয় নাই, আর মেহেদী হাসান হৃদয় কিন্তু জানায় নাই এই সিনেমার নায়িকা কে হবে আর এই সিনেমার নাম কি নির্ধারণ করা হবে। তিনি শুধু এতটুকু বলছে ইন্টারন্যাশনাল লেভেলের একটা সিনেমা তৈরি করবো আমি মেগাস্টার শাকিব খানকে নিয়ে। এই সিনেমাতে থাকতে পারে ওপার বাংলা নায়িকা শ্রাবন্তী, যার সাথে মনে করেন ইতিমধ্যে শিকারি মুভি করছে, ভাইজান এলোরে মুভি করছে। শিকারি মুভিতে কিন্তু দুই হাজার পনেরো সালে রিলিজ দিয়ে রেকর্ড ব্রেকিং কিন্তু কালেকশন করছে। যৌথ প্রযোজনার সিনেমা কিন্তু শিকারি মুভি ছিল। শিকারি মুভিতে কিন্তু ইন্ডিয়াতে আর বাংলাদেশে কিন্তু এক লগে রিলিজ দিয়েছিল। সেই ক্ষেত্রে বক্স অফিসে কিন্তু তোলপাড় শুরু হয়েছিল, বক্স অফিস কালেকশনের দিক দিয়ে কিন্তু রেকর্ড ব্রেকিং কালেকশন করছিল। আর সেই নায়িকা শ্রাবন্তীর থাকতে পারে মেহেদী হাসান হৃদয়ের নেক্সট প্রজেক্টে শ্রাবন্তী নায়িকা হিসেবে থাকতে পারে। যদি থাকে তাহলে ভালোই হবে, যদি আর জানা যায় নাই সঠিক কে থাকবে নায়িকা হিসেবে। বরবাদ মুভির পরিচালক কিন্তু এখনো কিন্তু সিনেমার নামটাও কিন্তু প্রকাশ করে নাই, শুধু এতটুকুই বলছে সিনেমা হবে শাকিব খানের সাথে, আমাদের মেগাস্টার শাকিব খানের সাথে ইন্টারন্যাশনাল মানের একটি সিনেমা তিনি তৈরি করবে। সিনেমাটা আসবে দুই হাজার ছাব্বিশ সালের ঈদের ভিতরে, এরকম একটা থিম পাওয়া গেছে। মেহেদী হাসান হৃদয় কিন্তু সরাসরি ইন্টারভিউ কিন্তু বলছে। সো যাই হোক, আর ভিডিওটা মূলত এই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই subscribe my channel, Facebook page থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। চলি, আল্লাহ হাফেজ।